আসসালামু আলাইকুম। আমার মুরগির এখন প্রিয় খাবার হচ্ছে লাউ। এখন আপনারা বলতে পারেন এটা কিভাবে সম্ভব? তো মূলত আমি 2-3 দিন যাবত ওদেরকে কুচি কুচি করে ফিডের সাথে বা ভাতের সাথে বা কুড়ার সাথে মিক্স করে দিতাম। তো ওইগুলো খাওয়ার পর মোটামুটি অনেকটাই ওদের ভাল লাগছে হয়তোবা। এখন থেকে ওদেরকে মানে কুচি করে কেটে দিতে হয় না বা কোনো খাবারের সাথে মিক্স করে দিতে হয় না, এরকম মোটামুটি বড় একটা সাইজ করে দিলেই ওরা সারাদিন বা যতটুকুই সময় পারুক মানে টুকিটাকি এরকম খাইতে থাকে। তো আমি চিন্তা ভাবনা করলাম এরকম করে যদি আমি দেই তাহলে তো আমার একদিক দিয়ে ভালো হয়, কেননা এটা খাইতে খাইতে ওদেরকে অনেক সময় লাগবে, আর পাশাপাশি দেখা গেছে যে যত সময় যাবে তত আমার জন্য ভালো। আর কুচি করে কেটে দিলে দেখা গেছে খাওয়াই দিতাম 2 ঘন্টা পর আবার পিছে পিছে দৌড়াইতো। আমার এই রাক্ষস মুরগিগুলারে নিয়ে আমি যে কই যামু। তারপরেও মাশাআল্লাহ আল্লাহ তাআলা ওদের সুস্থ রাখছে, এটাই অনেক বেশি। আল্লাহ তাআলার কাছে হাজার কোটি শুক্রিয়া। কেননা এখন সিজন চেঞ্জ হচ্ছে, তো সিজন চেঞ্জ হইলেই আপনার মনে করেন যে হাঁস মুরগির একটু সমস্যা হয়ে থাকে। আলহামদুলিল্লাহ আমার মুরগি হাঁস দোনোটাই সুস্থ আছে। এই যে আমার হাঁসের কাণ্ডগুলো দেখেন, মানে মুরগিতে খায় খায় ঠিক আছে, ওরাও মানে ঘাস খাইতেছে। আলহামদুলিল্লাহ এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। আমার খাদ্য খরচ অনেকটাই কম, এই জন্য আমি মনে করি যারা হাঁস মুরগি পালে তাদের আশেপাশে এরকম টুকিটাকি ঘাস থাকা অনেক বেশি জরুরি। কেননা মুরগি বা হাঁস হোক বা যাই হোক, মানে পশু পাখির ক্ষেত্রে আমি মনে করি যে সবুজ জিনিসটা খুব বেশি প্রয়োজন, মানে শরীরের সুস্থতার ক্ষেত্রে যদি যেটা আমি মনে করি। আর আমি সর্বদা সবসময় চেষ্টা করি যে ওদেরকে সবুজ জাতীয় খাবার দিতে, যেমন ধরেন মানে প্রাকৃতিক খাবার দিতে। আমি সর্বদা এই চেষ্টাই করি, মেডিসিনের ক্ষেত্রেও এটাই ট্রাই করি। আল্লাহ তাআলা আমার মুরগিগুলারে সুস্থ রাখছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। আর সবাই মাশাআল্লাহ বলার চেষ্টা করবেন, কেননা মাশাআল্লাহতে কি গুণ আছে বা সুবহানাল্লাহতে কি গুণ আছে, যারা আমরা মুসলিম তারা কম বেশি সবাই জানি যে এগুলোর কি গুণাবলী। তো আমাদের হয়তো বা অজান্তে অনেকের মানে নজর লেগে যায়। তো এই সময় যদি ওদেরকে খাদ্য না দিই পিছে পিছে ঘুরে, এই সময় খাদ্য না দিলেই পিছে পিছে ঘুরবে। যাই হোক ওদের মতো ঘুরুক। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।